এটা যেটা আমাদের সেখানে সিংহ হয়।
এবারে খুব একটা ভালো লাগেনি এই প্রদর্শনী যেটা করলো আর কি, দেখতে দেখতে আসতে হয়, আসি দেখি।
এবারের চারুকলা উৎসব ও প্রদর্শনী অন্যান্য বারের চাইতে আমার কাছে মনে হয়েছে খুবই খারাপ লেগেছে। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে চারুকলা তথ্যকেন্দ্রে হয়েছে এবং একাডেমি অফ ফাইন আর্টসে অনেকগুলো পেন্টিং, ভাস্কর্য এসব রয়েছিল, এসব সবগুলো আমার দেখা হয়েছে। তো সেখানে একটা জিনিস আমার মনে হয়েছে যে এবারে আমাদের যারা যারা আসলে ছবি আঁকার মধ্যে দক্ষতা দেখান বা যাদের নাম রয়েছে আমাদের কলকাতার মধ্যে ভাস্কর এবং চিত্রকর হিসাবে, তাদের অনেককেই আমি অনুপস্থিত দেখলাম। আর রাজ্য চারুকলা পর্ষদ, তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার এই যে চারুকলা উৎসবটা করছে, সেটা শুরু থেকে এটা আজ অবধি এর অবস্থা মানে আস্তে আস্তে নিচের দিকে নামছে, মানে তার কোনো রকম তো কোনো উন্নতি আমি দেখছি না। এবং আস্তে আস্তে এটা যেন মনে হচ্ছে যে মানে মুছে যাচ্ছে, ওই রকম একটা অবস্থার মধ্যে এসছে।
আর প্রদর্শনী আমার ভালো লাগেনি।
তো আমার ব্যক্তিগত কথায় কী যায় আসে সেটা না, আপনারা আপনাদের ভাবনা তো আপনারা দেখে নেবেন।
সবই হয়েছে, কোথাও কোথাও সমস্যা হচ্ছে,
যেহেতু আমি আমার জীবনের একটা বড় অংশ ছবির এবং সাহিত্য নিয়ে আমি করেছি, চলেছি এবং বহু মানুষের সাথে আমি পরিচিত, সেই জায়গা থেকে আমার যা দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটা আমি এখানে বললাম।
কোথাও কোথাও সেক্সুয়ালিটি রয়েছে।
প্রথম যখন আমরা গগন প্রদর্শনশালায় ঢুকলাম, তখন দেখলাম যে ওইখানে যে সিনিয়রদের, আমাদের বরিষ্ঠ অনেক শিল্পী যারা বিগত হয়েছেন, যেমন বিকাশ ভট্টাচার্য, বিজন চৌধুরী, প্রকাশ কর্মকার, তাদের যে ছবিগুলো রাখা হয়েছে, ছবিগুলোর মধ্যে আলোক যেভাবে ফেলা হয়েছে এবং তার যেসব ছবি কাচ দিয়ে বাঁধানো হয়েছে, সেসব ছবিগুলোর মধ্যে কোথাও কোনো রকম মানে আকর্ষণ বোধ আমার মনে হয়নি। এবং আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, দর্শকও কিন্তু আমি খুঁজে তেমন পেলাম না। অন্যান্য বার যাই হোক কিছু একজন দর্শক একটা রমরমিয়ে ব্যাপার থাকে, সবাই হই হুল্লোড়ের মতো একটা ব্যাপার থাকে, এবার কিন্তু সেটাও মিসিং। আর গগন প্রদর্শনশালার প্রদর্শনীটা যতই নামি শিল্পীদের দিয়ে করানো হোক না কেন, তার উপস্থাপনা টপস্থাপনা নিয়ে আমি অত্যন্ত মর্মাহত আর কি। এরকম হওয়া উচিত ছিল না। দ্বিতীয় ভাগটা যেটা আমরা ইয়েতে দেখলাম চারুকলায়, সেখানে ইয়ে একাডেমি অফ ফাইন আর্টসের মধ্যে, সেখানে সবগুলো গ্যালারির মধ্যেই ছবি ছিল, ভাস্কর্য ছিল। আমি একটা দেখতে পেয়েছি যে তরুণ শিল্পীরা তাদের দক্ষতার একটা যথেষ্ট ভালো জায়গার দিকে যাওয়ার চেষ্টা করেছে এবং কিছু কিছু পেন্টিং এবং ভাস্কর্য খুবই দক্ষতার পরিচয় বহন করে। কিন্তু একটা জিনিস আমরা আমাদের মাথায় রাখতে হবে যে দক্ষতাই কিন্তু সব কিছু না, কারণ মিষ্টির দোকানের কারিগরদের ব্যাপারটা আর একটা শিল্প সৃষ্টি, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। মিষ্টির দোকানের মধ্যে কোনো ক্রিয়েটিভিটি থাকে না, সেখানে একটা দক্ষতা থাকে এবং একটা সার্টিন জায়গায় গিয়ে আর দক্ষতা দেখানো যাবে না। মানে মিষ্টিটাকে আর যে মিষ্টি করবেন সে মিষ্টির বাইরে কিন্তু আর মিষ্টি হবে না। কিন্তু শিল্প সৃষ্টি জায়গাটায় আপনি কিন্তু এটা নিয়ে উঁচু তালা বানাতে বানাতে একশো তালা, হাজার তালা অবধি উপর দিকে উঠতে পারেন। এটা হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য। আমি ওই জায়গাতে যাচ্ছি যে সৃজনশীল কাজের মধ্যে, শিল্প সৃষ্টির মধ্যে এই জায়গাটার মধ্যে মিসিং, একদমই মিসিং। তো এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে চারুকলা উৎসবের যে তত্ত্বাবধায়ক অফিসাররা রয়েছেন বা রাজ্য চারুকলা পর্ষদ তথ্য সংস্কৃতি বিভাগের যে দায়িত্বে এই প্রদর্শনী করা হয়, তারা একটুখানি আমাদের শুরু থেকে আজ অব্দির বিষয়গুলো আরেকবার গ্রাফটা একটু মিলিয়ে নেবেন এবং তারা ভাবুন একটুখানি। আমার বক্তব্য হচ্ছে তারা আপনারা একটুখানি ভাবুন। একে তো আমাদের পশ্চিমবঙ্গটা শ্মশান, শ্মশান মানে একদম শ্মশান। এখানে ছবি বিক্রি হয় না, ভাস্কর্য বিক্রি হয় না। যে কয়টা ছেলে ছবি আঁকে এবং ভাস্কর্য গড়ে তারা অন্য রাজ্যে গিয়ে ইয়ে করে। তো আমাদের এখানে ছেলেরা আর্ট কলেজে পড়ে টরে যে তাদের জীবন যদি এরকম একটা হতাশা দৈন্যতার মধ্যে চলে আসে, এটা তো বিসদৃশ এবং এটা তো দেখতে আমরা কেউ চাইব না। তো অনুরোধ এবং ইয়ে করব, প্রার্থনা করব যে সরকার এর মধ্যে একটুখানি নজর দিন প্লিজ।
অনেক রেয়ার জিনিস আর রেয়ারটা কি ব্ল্যাকের রেয়ারটা ভালো তৈরি করে এটা কালারটা করে রঙের মধ্যে তৈরি। আমি প্রথম সাদা
হ্যাঁ।
সাদা জিনিসটা মানিয়েছে। তারপরে এইটা এতদিন কালার কিন্তু এখনই তৈরি, তারপরে
হুম হুম। আপনার কাজগুলো দেখার জন্য আমি আসলাম, আমি আসলাম।
ডিসেম্বরে
আমাদের
আমি জানি না।
এই যে এইখানটা যে এখানে এখানে নেমে হয়ে যাবে।
Thank you ভাই।
ফেলে দেবো এটা বাইরে।
आप आए हैं
तो हमेशा एक जैसा थोड़ी रहेगा।
का बना है।
ठीक रहता है,
জল আছে।
अभी।
হ্যাঁ, আচ্ছা তুমি আচ্ছা এই ব্যাপারটা কি হচ্ছে? হ্যাঁ গো, এই ব্যাপার কি হচ্ছে? আমাকে আমাকে চিনো, তুমি চিনতে পারছো না, এটা কিন্তু খুব অন্যায়, অন্যায় হয়েছে।
অত লোককে চিনতে পারবো না।
হ্যাঁ, তুমি তুমি এখন এখানে আছো তো?
হ্যাঁ
আচ্ছা, আমি একটু ওর গ্যালারিতে, তুমি এর মধ্যে থেকো, ঠিক আছে?
হ্যাঁ, একটু ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আসছি আমি, তোমার সঙ্গে কথা আছে অনেক, তোমার সঙ্গে অনেক কথা আছে, আসছি।
তোমার ওখানে সুদীপটা উঁকি মারছে জানো তো।
বাদলদা,
এই যে
দাঁড়া দাঁড়া, আমার প্রিয় বাদলদা,
আমি সবারই প্রিয়,
সবারই প্রিয়, পুরো আর্ট ওয়ার্ল্ডের
আমারও প্রিয় সবাই।
হতেই হবে,
প্রিয়।
হ্যাঁ, শিল্পী মানেই আমার।
হতেই হবে, তুমি সবার কি হতেই হবে। কারণ আমি এমন একটা জায়গা রেখেছি সবার
এত শুকনো শুকনো হয়ে বসে আছে কেন? হ্যাঁ,
এই আমার ফিল্ডটা কোথায়?
বসুন বসুন।
আমার ফিল্ড
এটা কি তোমার স্টল? আচ্ছা, বসো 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 বসো, একটুখানি সবাইকে একটু নিয়ে বসো বসো।
এটা তো আনা ভালো গরম ছিল।
হ্যাঁ।